এবার পুলিশের ফোর্স এসে পুরো ঘর ঘেরাও করে এবার কিডন্যাপার এবং জুইকে গ্রেফতার করে নিয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের চারশত পাঁচতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন মিঠু এবং পুলিশ অফিসার আস্তানায় ঢুকে প্রথমে জুইকে গ্রেফতার করতে পারবে না, কারণ পুলিশ অফিসার এবং মিঠুকে দেখে জুইকে দেখা যাবে সে জবার কপালে বন্দুক তাক করবে এবং জুই বলবে, আপনারা যদি আর একটু সামনে আগাও তাহলে কিন্তু এই জবার মাথার খুলি উড়িয়ে দেব। আর এই কথা শুনে পুলিশ অফিসার এবং মিঠুকেও আর সামনে আগাতে দেখা যাবে না। তখন এক পর্যায়ে মিঠু বলবে, আচ্ছা আপনারা জবার কাছে কী চান, জবাকে কেন আপনারা এভাবে কিডন্যাপ করে ধরে নিয়ে এসেছেন? তখন জুই বলবে, জবার কাছে অনেক বড় একটা শক্তি রয়েছে আর আমাদের টার্গেট হচ্ছে সেই শক্তিটাই আমরা আত্মসাৎ করব। আমাদের কাছে শক্তির কোনো অভাব নেই, বড় বড় যে লিডার রয়েছে সবাইকে আমরা শক্তি শেয়ার করে থাকি এবং এই শক্তিটি যদি আমরা হাতে পাই তাহলে এই শক্তিটা আমাদের কাছে অনেক বড় মূল্যবান মনে হবে। আমাদের কাছে পৃথিবীতে আর কিছুই চাওয়ার থাকবে না। আর এর জন্য এই শক্তিটা আমরা জবার কাছ থেকে পাওয়ার জন্য ওকে আমরা কিডন্যাপ করেছি। এবং তারা যখন এই ধরনের কথা বলে জবাকে ওখান থেকে, অর্থাৎ জবার কপালে বন্দুক তাক করে ওখান থেকে নিয়ে যাবার ট্রাই করবে, ঠিক তখনই বাহির থেকে পুলিশের লোকদের গাড়ির আওয়াজ শুনতে পারবে এবং এক পর্যায়ে জুই বুঝতে পারবে যে বাহির থেকে পুলিশের গ্যাংরা এসে পুরো ঘর ঘেরাও করে রেখেছে এবং এক পর্যায়ে জুই এবং কিডন্যাপারের কিছুই করবার থাকবে না। পুরো পুলিশ টিম এসে জুই এবং কিডন্যাপারকে গ্রেফতার করে ওখান থেকে ধরে নিয়ে যাবে এবং এক পর্যায়ে জবাকে দেখা যাবে সে দৌড়ে এসে মিঠুকে জড়িয়ে ধরবে এবং মিঠু জবাকে ধরে অনেক কান্নাকাটি করবে। তখন জবা বলবে, আমি শুধু শুধু আপনাকে ভুল বুঝেছিলাম, দয়া করে আমাকে মাফ করে দিন। এই বলে জবাকে দেখা যাবে সে এবার রেহনুমার কাছেও চলে যাবে। রেহনুমার কাছে গিয়ে রেহনুমাকেও জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করবে এবং জবা তার বাবার সাথে সবাইকে পরিচয় করিয়ে দেবে এবং এক পর্যায়ে সবাইকে নিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা করবে তখন রেহনুমা বলবে, না জবা, তুমি একাই বাড়িতে যাও, আমি ওই বাড়িতে আর যাব না। ওই বাড়িতে যাওয়ার জন্য আমার জন্য কেই বা রয়েছে, মিজান তো এখন থানায় রয়েছে, আমার নতুন একটি পরিবার হয়েছে, আমি সেই পরিবার নিয়ে খুব ভালো এবং শান্তিতে থাকতে চাই, আমি আর ওই বাড়িতে যেতে চাই না, ওই বাড়ির যত দায়িত্ব কর্তব্য সব এখন থেকে তুমিই পালন করবে। এই বলে রেহনুমাকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।